আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই গল্পটা হচ্ছে সৌদি আরবের লাউজ পাহাড়ের, যা নিয়ম সিটিতে অবস্থিত। লাউজ পাহাড় সৌদি আরবের অন্যতম উঁচু এবং কঠিন এলাকা। এখানে কাজ করা মানে শুধুমাত্র শক্তি খাটানো নয়, বরং নিজের সঙ্গেই যুদ্ধ করা। ঠান্ডা বাতাস শরীরকে জমিয়ে দেয়, কিন্তু কাজ থেমে থাকে না। ভাই, এখানে কাজ করা খুব কষ্টের। ঠান্ডায় হাত জমে যায়, কিন্তু কাজ তো থামানো যায় না। দেশে পরিবার আছে, তাদের জন্যই সব সহ্য করি। রাত নামলে এই পাহাড় যেন আরো ভয়ঙ্কর হয়ে ওঠে, কিন্তু দিনের শেষে একটু উচ্চতার খোঁজে আমরা একসাথে বসি, গল্প করি, ভাগ করে নেই আমাদের ক্লান্তি। এই পাহাড়ে আমরা শুধু পাথর কাটছি না, আমরা নিজের ভাগ্যও গড়ছি। কষ্ট আছে, তবু স্বপ্ন দেখি একদিন ঘরে ফিরবো, পরিবারের সঙ্গে থাকবো। এই গল্প শুধু লাউজ পাহাড়ের নয়, বরং প্রতিটি প্রবাসী শ্রমিকের, যারা কঠিন পরিশ্রম করে পরিবারকে ভালো রাখার স্বপ্ন দেখে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করেন, যেন আরও মানুষ বাস্তবতা জানতে পারে।